আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, শীতকাল মুমিনের জন্য গনিমত স্বরূপ। অর্থাৎ শীতকাল হলো মুমিনদের জন্য গনিমত বা ধনস্বরূপ। সুবহানাল্লাহ। এবং শীতকালীন রাত অনেক লম্বা হয়, তাহাতে মুমিন ইবাদত করে, আর দিন ছোট হয়, তাহাতে সে রোজা রাখে। শীতের রাতে ইবাদত করা আর দিনে রোজা রাখা অতি সহজ। কোন সময়? এটা শীতের সময়, কারণ শীতের সময় দিন ছোট থাকে এবং রাত অনেক বড় থাকে। এই জন্য দিনের বেলা রোজা রাখা সহজ এবং রাতের বেলা ইবাদতবন্দি করাও সহজ, যেহেতু রাত অনেক বড় থাকে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলিয়াছেন যে শীতকালীন রাত অনেক লম্বা হয়, সুতরাং তোমরা এই রাতকে ঘুমায়া ছোট করিও না এবং দিন আলোকিত এবং ইহাকে পাপ কার্যের দ্বারা অন্ধকার করিও না। আল্লাহ পাক তোমাকে যাহা কিছু দিয়াছেন উহার উপর সবর করো এবং সন্তুষ্ট থাকো। যদি সবর করা ও সন্তুষ্ট থাকার গুণ অর্জিত হয়ে যায় তাহা হইলে ইহাকে গনিমত মনে করো, সম্পদ মনে করো, আর আল্লাহর শুকরিয়া আদায় করো, কিন্তু অন্যের সম্পদের প্রতি লোভ করিও না। নবীজি কি বলছেন? অন্যের সম্পদের প্রতি লোভ করিও না। জীবিত অবস্থায় সর্বপ্রকার আমল করা সম্ভব, কিন্তু মৃত্যুর পর মানুষ কোনো কিছু করার ক্ষমতা রাখে না। এই জন্য হায়াতকে গনিমত মনে করো। হায়াতকে কি মনে করো? গনিমত মনে করিয়া যাহা কিছু করার করিয়া লও। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর এক ওলি বলিয়াছেন, শিশুকাল খেলাধুলায় কাটাইয়া দিল, যৌবনকাল আর বার্ধক্য অবহেলায় বেপরোয়াভাবে কাটাইয়া দিল, আল্লাহর ইবাদতের সময় কোথায়? এটা হলো বর্তমানে আমাদের অবস্থা হইল এরকম যে শিশুকাল কাটাই দিয়ে খেলাধুলায়, আর যৌবনকাল কাটাই দিয়ে যে অবহেলায় আর বেপরোয়ায়, বৃদ্ধকাল কাটে এ অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার সময় পাই না। এই জন্য বেদর্শক আমরা প্রত্যেকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উপদেশটি, এই হাদিসটি আমল করব। কারণ শুধু শীতকাল নয়, আমাদের জীবন হলো অল্পের জন্য, স্বপ্নের মতন একবারে ছোট জিন্দেগি, বরফের মতন আমাদের হায়াত গলতেছে, দিন দিন কমতেছে। জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ বলছেন যে মানুষের হায়াত হলো বরফের মতো, একটি বরফ কেনার পরে এটি যদি ব্যবহার করে এত বরফটা গলবে, আর সে যদি এটা ব্যবহার না করে রেখে দেয় তাহলেও এটা গলবে। ঠিক আমাদের হায়াতটাও সেরকম, ইবাদতবন্দি করলেও হায়াত শেষ হবে, ইবাদতবন্দি না করলেও হায়াত শেষ হবে। এজন্য প্রিয় দর্শক, আমরা প্রত্যেকেই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম মেনে চলব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর হুকুম মানার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।